শুভ সকাল, নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের কাছে চলে এলাম। আজকে দিনটা শুরু করেছি অনেকটা দেরি করে, জানো তো। ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে ইচ্ছে করছিল না, একটু পরে উঠবো ভেবে অনেকটা দেরিতে উঠেছি। তো যেহেতু আমি সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রাখি উঠবো বলে, তো সেটা উঠতে উঠতে ছটা বেজে গেছে। তো আধ ঘন্টা লেটে আমার সকাল শুরু হয়েছে। তো সকাল শুরু হলে হবে কি, টাইমে তো তোমাদের দাদা ভাই আর রিক বেরোবে, ওদের তো মানে খাবার রেডি করে আমাকে দিতে হবে। তো যাই হোক, কি হয়েছে জানো তো, দেরি হওয়ার কারণ একটা ছিল। তো এক তো একটু মানে উঠবো উঠছি করে দেরি করেছি, তার মধ্যে একটু তরকারি ছিল ফ্রিজে, তো ভেবেছিলাম বেশি কিছু রান্না করব না, সামনে বাড়িতে থাকবো না, বাড়ি থেকে সবাই একটু ঘুরতে যাব, কোথায় যাব সেটা তো তোমাদের পরে বলবো। তো ঘুরতে যাব, তো সেই জন্য বেশি কিছু বাজারও করাচ্ছি না, কারণ সবাই যাব ঘুরতে, তো বাজার করালেও নষ্ট হবে। আর আমাদের যা খাওয়া জানো তো, একটা তরকারি করলে সেটাই আমাদের থেকে যাচ্ছে। তো যাই হোক, কালকে তরকারি কালকে করিনি, তরকারি করা ছিল, একটু সোয়াবিনের তরকারি করা ছিল বলে ভেবেছি একটা তরকারি করব। আর তোমাদের দাদা ভাইরা খেতে পছন্দ করে না, কি বলো তো, পছন্দ করে না পুঁই মিচুরি খেতে। আমি আর মা খেতে ভালোবাসি, তা আমাদের বাড়ি থেকে কালকে একটু পুঁই মিচুরি পাঠিয়েছে, তো সেটা পরে রান্না করবো সেই ভেবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর রিকের জন্য করে দিয়েছি উচ্ছে আলু ভেজে দিয়েছি, আর সোয়াবিনের তরকারি ছিল, আর টিফিনে করে দিয়েছি হচ্ছে ব্রিমস আলুর তরকারি আর পরোটা। তো যাই হোক, এগুলো করবো বলে একটু দেরি করে উঠবো বলে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। তারপরে উঠে তো আর মানে উপায় নেই, এত তাড়াহুড়ো লেগে গেছে কি আর বলবো। তা যাই হোক, আর বকবক করছি না, দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ, তোমাদের দাদা ভাইরা বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, চা খেয়েছি একবার, তারপরে এখন আবারও একটু রান্না করব। এই রান্নাটা করব আমার আর মায়ের জন্য, কারণ ওরা আর অত অফিস যাওয়ার সময় কলেজ যাওয়ার সময় না তাড়াহুড়ো করে বেশি কিছু তরকারি দিয়ে খেতে চায় না, ওদের একটা বা দুটো পদ হলে হয়ে যায়। তো যাই হোক, ওদের তো দিয়ে দিয়েছি। আমি সকালে একবার চা খেয়েছি, মা এখন স্নানে গেছে, স্নান থেকে আসার পর আরো একবার চা খাবো। তো আমি এখন রান্নাঘর পরিষ্কার করব, আর যে রান্না দুটো করব বললাম সেই রান্না দুটো কি কি করছি চলো দেখতে থাকো, আর একদম কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তবে সবার কাছে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে যখনই আমি ভিডিও ছাড়বো। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দেবে। তো চলো এখন কি রান্না বসিয়েছি আমার আর মায়ের জন্য সেটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে বাকি কাজগুলো শুরু করা যাক। তো এখানে কালকের ভিডিওতে দেখেছো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বাড়ির থেকে কিছুটা পুঁই মিচুরি পাঠিয়েছিল, এর মধ্যে কতগুলো কাঁচা পুঁই মিচুরি ছিল। তো কাঁচা পুঁই মিচুরিটা ভাজলে না খেতে ভালো লাগে না, তো এটা দিয়ে অল্প করে একটু বেগুন বড়ি ভাঙা আর আলু দিয়ে করে নিচ্ছি একটা চচ্চড়ি মতো। তো এটা তো এখন মূলো খাওয়া যাবে না, এতে মূলো খেলে ভালো হতো, মূলো দিলে, আর শিম দিলেও ভালো হতো, কিন্তু শিমটা নষ্ট হয়ে গেছে। আর বললাম আগেই বাজার এখন করছি না, যেটুকু ফ্রিজে আছে সেটুকু দিয়েই কিন্তু এই দুটো দিন চালিয়ে নেব, কারণ দুটো মানে আজকের দিনটা হয়ে গেল আর কালকের দিনটা সবজি আনলেই নষ্ট হবে। তো যাই হোক, এই দিয়ে এটা একটা চচ্চড়ি বানিয়ে ফেলছি, আমাদের দুজনের খাওয়া বুঝতেই পারছো, যা হোক করে খাওয়া হলেই হয়ে গেল। আর ওই পুঁই মিচুরির মধ্যেই ছিল এই পাকা পুঁই মিচুরিটা, এটা আলু দিয়ে ভেজে নেব। তো ওদের উচ্ছে আলু ভেজে দিয়েছিলাম, আর এটা আমার আর মায়ের জন্য ভাজা করব। তো চলো এটার জন্য সর্ষে লঙ্কাটা বেটে ফেলি। তো এখানে দেখো কাঁচা লঙ্কাগুলো সমস্ত পাকা পাকা লঙ্কা হয়ে গেছে, এর থেকে কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি আর সর্ষেও নিয়ে নিয়েছি। তো চলো আগে বেটে নিই। তো সর্ষেটা বেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আর বলো তো কার কার সর্ষে বাটা দিয়ে তরকারি রান্না করতে ভয় লাগে? আমার কিন্তু খুব ভয় লাগে, কারণ সর্ষে বাটা তরকারি একটুতেই তেতো হয়ে যায়, যতক্ষণ না নিজে খাই ততক্ষণ ভয়েই থাকি। আর বলো বলবে তো অনেকে বলে নুন দিয়ে করলে বাটলে তেতো হয় না, তো অনেক সময় হয় অনেক সময় হয় না। তা কার কার কাছে জানা আছে যে কিভাবে রান্না করলে তেতো হবে না তরকারিটা, সেটা আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তো, তাহলে কিন্তু আমার শেখা হয়ে যাবে। আমি অনেক সময় কিন্তু সর্ষেটা ছেঁকেও দিই, সেক্ষেত্রে দেখি একটু কম হয় তেতোটা, আবার কোনো সময় হয় না। তো যদি অন্য কোনো পথ তোমাদের জানা থাকে আমাকে কিন্তু একটু জানাতে ভুলো না কেউ। তো এটা চাপা দিয়ে দিই, সেদ্ধ হতে থাক। আর পুঁই মিচুরির জন্য একটু আলু কেটে নিয়ে নিই। তো পুঁই মিচুরি ভাজবো বলে তার জন্য আলু কেটে নিয়েছি। আর এই পুঁই মিচুরিটাও কিন্তু এই মিচুরি শুদ্ধ ডাটা সমেত পুঁই মিচুরিটা তো খেতে দারুণই লাগে। তো এটাও কিন্তু আমার হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। নামিয়ে নিয়ে ফোড়নটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ থাকে ফোড়নে, ভালো লাগে খেতে। তো এখানে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি ফোড়নে। তো পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিচ্ছি ঢেলে। তো চলো পুঁই মিচুরি রান্না করে নিয়ে আর তোমাদের সাথে রান্না কিছু শেয়ার করছি না। তো চলো সারাদিন কি করি সেটাও তোমরা দেখতে থাকো, আর আমি ফাইনালি বাকি কাজগুলো করে নিই। দেখতে পাচ্ছ চারিদিকে ছড়ানো রয়েছে, তোমাদের দাদা ভাই দিক খেয়ে গেছে, সেই বাসনগুলো নেওয়া হয়নি, তো এগুলোকে নিয়ে গিয়েও ভিজিয়ে দেবো। তো চলো এগুলোকে নিয়ে গিয়ে ভিজিয়ে দিই আর ওই রান্নাগুলো করে নিই। এখানে বেশ কিছু বাসন আছে, সমস্ত কিছু মাজতে হবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আবার চা নিয়ে বসে পড়েছি। এটা আমার চা, মা স্নান করে নিয়েছে, মাকে চা দিয়ে দিয়েছি। তো এখন চা খেয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করতে যাব। চা খেয়ে নিলাম, নিয়ে এবার একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি। এই দেখো বানাবো। এখানে দিয়েছি চন্দন পাউডার, মুলতানি মাটি, একটু বেসন, মধু, অ্যালোভেরা আর ভিটামিন ই একটা ক্যাপসুল ইভিয়নের, আর হলুদ। তো এটা দিয়ে একটা প্যাক রেডি করে নেবো, আর কাঁচা দুধ আর টক দই। তো এটা দিয়ে প্যাক বানিয়ে নিয়ে এটা একটু মুখে লাগিয়ে নেব, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, ততক্ষণে মুখটা শুকিয়ে যাবে, তারপর স্নানে যাব।
তো ফেস প্যাকটা দেখো রেডি হয়ে গেছে, এখন মুখের মধ্যে লাগিয়ে নিই।
আমাদের সময় দিদি করে দিদি আর পিংলির মা করেছে।
তো মুখে ফেস প্যাকটা দেখো লাগানো হয়ে গেছে, এখনো অনেকটা রয়ে গেছে। এটা ফ্রিজে রেখে দেবো, এটা আবার কালকে লাগাতে পারবো, কারণ বুঝতে পারিনি প্যাকটা বেশি হয়ে গেছে। তো চলো এটা শুকোতে থাক আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো শুভ দুপুর বন্ধুরা, ফেস প্যাক মাখার পরে কিন্তু আমি আর তোমাদের সামনে আসিনি, প্রচুর কাজ করে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে বাসন মেজে রেখেছিলাম যেগুলো রান্না, সেগুলো তুলে নিয়েছি। এখানে দেখো এই ন্যাকড়াগুলো কিন্তু আমার রান্নাঘরে লাগে, কড়াই মুছতে লাগে, তাক মুছতে লাগে, সেগুলো কেচে রেখেছি ওখানটাতে। আর এখানে আরও দু একটা বাসন রেখেছি, এগুলো জল ঝরলে তখন পরিষ্কার করে নেব। এদিকে আমার ঠাকুরের বাসন মেজে জল শুকোতে দিয়েছি, নাহলে বাসনে দাগ হয়ে যায়, ভালো লাগে না। তো কিছু পেতলের বাসনও আছে, কিছু স্টিলের আছে, তো দাগ হয়ে যায়, ভালো লাগে না, সেই জন্য ওগুলো শুকাতে দিয়েছি। আর এখানে দেখো গ্যাসটা আরেকবার মুছতে হবে, কারণ আমি আজকে তাড়াহুড়ো করে যেহেতু রান্না করেছি, ভাতের চালটা দিতে ভুলে গেছিলাম, কম দিয়েছি, ভুলে গেছিলাম মানে তাড়াহুড়ো করে ভাতের চালটা কম হয়ে গেছে। তো তার জন্য দেখো ভাতটা আবার করে নিলাম, নিয়ে আমি আর মা এখন খেতে বসবো। আর এতটা ব্যস্ত দেখো কপালে একটা টিপও পড়া হয়নি, কোনো রকমের সিঁদুরটা দিয়ে চলে গেছিলাম ঠাকুর ঘরে মাকে একটুখানি ফলটা বানিয়ে দিতে, সেগুলো করে এসে বাকি রান্নাঘরে যে কাজটুকু ছিল সেটুকু করলাম। ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমরা খাবো। তো চলো রান্নাগুলো তো তোমরা জানোই কি করেছি, তো ফাইনালি একবার দেখিয়ে দিই। আর এই দেখো সিজন চেঞ্জ হওয়া শুরু মানে আমার মুখে কিন্তু আবার র্যাশের আবির্ভাব হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মুখটা লাল লাল হয়ে গেছে। তো সেটাই একটু শেয়ার করে নিয়েছি। আর এটা মাঝে মাঝে এত জ্বালা করে মুখটা, তখন বেশ কষ্ট হয়, আর বুঝতেই পারি যে মুখে এরকম হয়েছে, মানে মুখ বুঝিয়ে দেয় আমাকে, না তাকিয়ে আয়নাতে দেখলেও বুঝিয়ে দেয় যে আমি চলে এসেছি। তো সেটাই একটু শেয়ার করছি। দেখো কিভাবে লাল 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 গোটা গোটা হয়েছে। তো যতবারই আমি ডাক্তার দেখাই, যখন দেখাই তখন কমে, তারপরেই আবার কিছুদিন পর হয়। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। রান্নাগুলো তো আগেই বলেছিলাম, এই যে পুঁই মিচুরি আলু দিয়ে চচ্চড়িটা তো রান্না আগে দেখিয়েছি। আর এই টিফিনের জন্য বিনস আলু তরকারি করেছিলাম, এটুকু রয়ে গেছে, এটাও মনে হয় না আর এখন আমাদের লাগবে, আবারও থেকে যাবে। আর এই যে তোমাদের দাদাভাই রিক খেয়ে গেছে সোয়াবিনের তরকারি, তারপরে দেখো কতটা তরকারি আছে, তাও থেকে যাবে। তো চলো এখন এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর গরম গরম ভাত এখন বেড়ে ফেলি, একদম ধোঁয়া ওঠা গরম ভাত।
তা ভাতটা বেড়ে নিই, দিয়ে গামলাটা ভিজিয়ে দিয়ে আমরা খেতে বসবো। চলো এখন খাওয়া দাওয়া করি, আবার পরে আসবো। তো দুপুরের পর আর সেভাবে ভিডিও করিনি। এখানে ব্যাগ গুছানো হচ্ছে, সামনে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য এখানে শুধু কাপড় চোপড়গুলো আমার গোছানো হয়েছে, এখনও সাজের জিনিসপত্র কিচ্ছু গোছানো হয়নি, সব কিছু গোছাতে হবে। এই কাপড়টা একটু ইস্ত্রি করতে হবে, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় গোছাচ্ছে ওই ঘরে। আর তার থেকে বড় কথা, আজকে রিকের কলেজ থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই নিয়ে একটু টেনশন ছিল বলে আর ভিডিও করতে পারিনি। ওদের ছুটি হতে আজকে কলেজ অনেক দেরি হয়ে গেছে, তো সেই জন্য সেই সব নিয়ে ব্যস্ত থাকায় ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি। তারপরে কাপড় চোপড় গুছানো ছিল, ওর আজকে বাড়ি আসতে আসতে নটা সাড়ে নটা বেজে গেছে প্রায়। তো চলো এবার রাতের রুটি করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই।
কোথাটা ওটা একটু ওই হোমের দিন, বুঝলে?
তো ওদিকে দেখতে পেলে তোমাদের দাদাভাই জামা কাপড় গুছোচ্ছে, আর এদিকে এসছে সব অনলাইনের জিনিসপত্র, পুরো টেবিল ভর্তি। এখানেও কিছু আছে, ব্যাগেও কিছু আছে, এগুলো সব গুছোতে হবে, তো এগুলো আজ আর গুছোনো হয়নি। আর এখানে দেখো আমার রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো রুটিগুলো সবাইকে দিয়ে দিই খেতে। আর আজকের ভিডিওটা শেষ করব এখানেই। তো রুটিগুলোর সাথে আজ আর তরকারি আজকেও করিনি। এই দেখো সোয়াবিনের তরকারিটা কিন্তু এখনও রয়ে গেছে এতটা পরিমাণে, তো সেটাই খাবো। আর এখানে কিছুটা আলুর দম আছে, সেটা খাওয়া হবে। তো এখানে আছে লাড্ডু আর মিষ্টি, এগুলো দিয়ে খেয়ে নেওয়া হবে। আর ওই তরকারিগুলো আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।